আমরা এখন ঠাকুর চুজ করতে যাচ্ছি।
চলো।
এখন আমরা যাচ্ছি ঠাকুর চুজ করতে।
দিচ্ছ? হ্যাঁ, কোথায় কোথায় ঠাকুর কোথায়?
হ্যাঁ
খেতে দেয়নি বলে আগে ঠাকুর চুজ করে আসবো, চলো।
দেখবো
কোথায়? ওপরে?
ষোলো তারিখে নিয়ে আসবো, ষোলো তারিখে নিয়ে আসবো।
হ্যাঁ, ষোলো তারিখে নিয়ে যাব, এখন চুজ করো।
এদিকে
দেখো কত আছে,
না, এদিকে ভালো ভালো লাগে। এদিকে এগুলো নতুন নতুন লাগছে না?
নতুন নতুন তো।
না ওইগুলো সেগুলো আমরা নিয়েছিলাম।
হ্যাঁ
এই ঘরে এটা নেবে মামা, এখানে বালকনি ঘর আছে।
হ্যাঁ, কোনটা
হুম, চয়েস তো আছে। আমি আসতে বলো, আমি চয়েস করি। আসতে বলো,
চয়েস হয়নি?
আসতে বলো না।
কাকে আসতে বলবো আমি?
আঙ্কেল আসতে বলো, বলে কোনটা নি।
তোমার কোনটা পছন্দ হচ্ছে তুমি সেটা বলো।
সবগুলোই তো সেম টু সেম আমাদের মতন।
হুম, ওটা ওটা জামা পরে আছে, ওইটা
কোনটা? হ্যাঁ, এই জামাগুলো ভালো লাগছে না।
ভালো লাগছে না? এইগুলো ভালো লাগছে?
না, এগুলো তো আমরা নিলাম না আগের মাস।
তো কোনটা নেবে?
ওপরে আছে
না ওপরে আর নেই, যা আছে এখানে আছে।
আঙ্কেলকে ডাকো।
কি করছে দেখো, এ ঘর ওই ঘর,
কি হলো কি হলো? দুষ্টুমি হবে না কিন্তু একদম।
এই ঘর ওই ঘর করেই যাচ্ছে। কোনটা কেমন
তুই দেখো না কোনটা নেবে,
তুমি এইদিকে খোঁজো, আমি এইদিকে গিয়ে।
নিলে? বড়টা নেবো, বড়গুলো।
না, আমি নেবো না,
বড় নেবে না ছোট নেবে,
আমি ওইগুলো নেবো না।
কোন বড় নেবে?
তুমি চয়েস করেছো?
হ্যাঁ,
কোনটা চয়েস করেছো?
ওটা ভেতরে আসতে হবে।
ভেতরে যেতে হবে?
এখানটায় শাড়ি পরে জামা লুঙ্গি পরে বসে আছে গায়ে।
এটা সিংহাসনে বসে আছে, বসা নেবে?
হ্যাঁ, হুম, নেবে না। এই দুটো সেম টু সেম আছে, এইটা নিয়ে চলো, ব্লুটা।
ব্লুটা ভালো লাগছে।
হুম, লাগছে নাকি তোমার? আমার তো দুটোই ভালো লাগছে, এই তিনটেই আমার ভালো লাগছে। আঙ্কেলকে দেখা,
তোমার একটা মাটা পুজো হবে, এই তো দুটো পুজো হবে।
ঠিক আছে তাহলে রেখে দাও।
কোনটা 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 রাখবো?
দুটাই নিয়ে নাও, আর দুটাই দিয়ে দাও, দুটো ফেলে দেবো।
এটা এটা
হ্যাঁ ভালো করে কি দেখি কেমন হাতের লেখা।
লেখো, সুন্দর করে লিখবে।
ঠিক আছে।
হয়ে গেছে,
ব্যাস এই তো আই,
আই লিখে দিই
হয়েছে।
এইচ
পুরো নাম লিখতে হবে।
ব্যাস ঠিক আছে, এবার আর ভুলবে না কেউ।
এরা
এবার বাড়ি।
বাদিকে এই ঠাকুরের একটা ছবি তুলে না, ওই ঠাকুর সার্চ করবো,
কেন ছবি তুলবো না কেন? সবাই সবাই ও সার্চ করতে হবে। পাগল।
সার্চ করে ড্রয়িং করবো।
ও ড্রয়িং করবে। এদিকে জুতোটা এদিকে, ওদিকে। চুষ হয়ে গেছে।
হয়ে গেছে, ছবি তুলেছে।